দর্শক দেখছি আমরা এখানে সোহাগ ভাইকে কোথাকার খামারের জন্য দাম দর করছেন সে তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড রোদ, গরমে সবারই অবস্থা খারাপ এই হাটের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো ভাই খুব গরম,
গরম তো অনেক, দাম গরম না ঠান্ডা সেটা বলেন।
দাম ঠান্ডা, গরু কিনা লোক নেই, দাম গরম থাকে, আমদানি ব্যাপক আছে, বাজারও খারাপ আছে, মানে আর সে তুলনায় ক্রেতা নেই।
দাম ঠান্ডা, আমদানি তো অনেক বেশি আছে। হ্যাঁ, ক্রেতা নাই।
না না,
তো আজকে কত দাম কেমন যাচ্ছে, মন কেমন যাচ্ছে?
আজকে মন হিসাবে এগুলো আমরা যেগুলো নিচ্ছি এগুলো মনে করেন যে খামার উপযোগী গরু, এগুলো তো মন হিসাবে যায় না। তারপর সাতাইশ থেকে আঠাশ হাজার টাকা মন পাওয়া যাচ্ছে, মন পাওয়া যাচ্ছে।
সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা মন। আচ্ছা, কোথাকার খামারের জন্য সংগ্রহ করছেন?
হ্যাঁ, এমনি হচ্ছে সুমন ভাই এদিকে আসেন, বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা
ওনার সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের।
আচ্ছা,
আর উনি, এই সুমন ভাই একটু এদিকে আসেন, একটু সামনে, কিছু জিজ্ঞাসা করতেছে আপনাকে, আপনার টাকা পয়সা কেমনে কি হইলো না হইলো, কি কাহিনী। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
বিবাড়িয়া থেকে,
ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওখানেই বাসা? খামার করেন?
কসবাতে, কসবাতে
খামার করেন কি ষাঁড় গরু না গাভী গরু?
হ্যাঁ
ষাঁড়, সব ষাঁড়। এটা কি কুরবানির টার্গেটে সংগ্রহ করবেন?
জি জি।
সোহাগ ভাইকে আসলে কোথা থেকে পেলেন আপনি?
সোহাগ ভাই আমি আজকে চার বছর ধরে, চার বছর ফোন আলাপ সালাপ করছে বিদেশ থাকতে।
চার বছর।
ওনার কাছে মানুষ আসলে বুঝতে পারবে কোন ধরনের মানুষ কিভাবে।
হ্যাঁ, কিভাবে বুঝতে পারবে? হুম,
গত দশ দিন আগে আমার এগারো দিন এগারো দিন বুধবার আমি টাকা ওনার অ্যাকাউন্টে জমা দিছি।
আচ্ছা,
তো যাওয়ার পথে আমার আব্বু বলতেছে, বাবা কই যাও?
হ্যাঁ,
আমি বলছি যে টাকাটা জমা দিয়ে দিনাজপুর যাবো, যাও।
আচ্ছা
আমি গেছি, ওনার বাড়িতে আসছে।
আচ্ছা
আসার পরে আল্লাহর ইশারা ওনা বুধবার রাইতে চলে গেল হঠাৎ, মারা গেছে, মারা গেছে, হার্ট স্ট্রোক করে।
আচ্ছা, মারা গেলেন।
হ্যাঁ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, ওনার বাবা মারা গেছে, আসলে উনি একটু আবেগতাড়িত হয়ে গেছেন।
আমি বললাম ভাই আমার বাবা তো মারা গেল, আমি তো শুক্রবার আসতে পারবো না, তো সমস্যা নাই।
আচ্ছা
উনি আমাকে চার পাঁচবার ফোন দিচ্ছে, ভাই আমি টাকাটা বের করে পাঠাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কি না ভাই পাঠানো লাগবে তো না, একটু রাখেন।
হুম,
তো বাবাকে মাটি দিলাম, অনুষ্ঠান করলাম, পরে আসলাম।
আচ্ছা আচ্ছা
আর কালকে আমি আসলাম, আসে পরে উনি আমাকে রিসিভ করছে রাত চারটা বাজে, মোটর সাইকেল গিয়া সীতাগঞ্জ থেকে আনছে।
আচ্ছা আচ্ছা।
ওই পর্যন্ত আমার সাথে আছে।
আপনি কত টাকা পাঠাইছিলেন ওনাকে?
ওনার অ্যাকাউন্টে সাড়ে ছয় লক্ষ টাকা পাঠায়, সাড়ে ছয় লক্ষ।
সাড়ে ষোলো লক্ষ টাকা, সাড়ে ছয় লক্ষ টাকা। তারপরে
পরে আমি আসার সময় আবার টাকা নিয়েছি।
আপনি কি দিনাজপুরে এইবারই প্রথম না এর আগে আসেন? এইবারই প্রথম, কিন্তু চার বছর ধরে ওনার সাথে আপনার যোগাযোগ, তারপর ওনার বাসাতেই আছেন।
জি জি।
তো তাহলে বুঝতে পারলেন যে টাকা পয়সার সিকিউরিটি ভালো আছে এবং এই লোকের মাধ্যমে ব্যবসা করা যাবে।
এবং আসার সাত টাকাটা আবার আসার পরে আবার ওনার এমন লোক আমাকে দিয়া, আমি আমি বলছি না গণনা লাগবে না, না ভাই বুঝালো না আপনি গণেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শান্তি পাইছেন।
পরে আমি আবার গণা দিলাম, তো আমার কাছে বুঝাই দিল। এই আর আলহামদুলিল্লাহ।
তো ব্রাহ্মণবাড়িয়ার তো আরো আপনার আশেপাশে অনেক খামারিয়া আছে, কিন্তু ওরা দিনাজপুরে অনেক দিন ধরে গরু সংগ্রহ করে।
আসে আসে উনি আবার ডরাই যে টাকা পয়সা।
আচ্ছা, তাদের হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা পয়সা,
পরে আমার বলতেছে যে তুমি যাও গিয়ে
তারপরে যদি আসো তারপর আমি আবার যাবো, অনেকেই বলছে আমার বন্ধু।
হ্যাঁ, তো আচ্ছা, তো এই ধরনের আপনার আশেপাশে যে খামারিরা বা ব্যবসায়ীরা আছে ওরা যদি সোহাগ ভাইয়ের বিষয়ে আপনার কাছে জানতে চায় তাহলে আপনার ধারণাটা যদি একটু।
আ- আজকে একজন ফোন দিচ্ছে ওনার সামনে। সোহাগ ভাই এক কথা অসাধারণ মানুষ, ভালো মানুষ, আর কি বলার।
আচ্ছা, তো এখন গরুর বিষয়ে আসি, আপনার কতগুলো টার্গেট আছে কেনার?
আমার টার্গেট ছিল বেশি, কিন্তু
মানে গরু নিতে চেয়েছিল উনি ছোট ছোট নিতে চায়, এখন উনি ছোট গরু না কিনে এখন বড় গরু কিনতেছে।
আচ্ছা, হ্যাঁ,
টোটাল উনি মনে করেন যে আটটার মতন টার্গেট করছে কিনবে।
এক গাড়ি
আচ্ছা
এর মধ্যে অলরেডি ছয়টা আমরা কিনছি, ছয়টা কিনছি আর দুইটা মোটামুটি কেনার টার্গেট আছে, আর দুইটা কেনার টার্গেট আছে।
আচ্ছা, আর দুইটা টার্গেট আছে।
আর হচ্ছে উনি যে যেটা বলতেছে যে ভাই আমার যখন টাকাটা পাঠায়, পাঠাইলো উনি আমাকে গত বুধবারে, বুধবারে পাঠানোর পরে উনার রাতে উনি আমাকে একটার দিকে ফোন দিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন দেওয়ার সাথে সাথে আমি বুঝতে পারছি কোনো না কোনো সমস্যা হয়েছে।
আচ্ছা,
তো আমি তখন বৃহস্পতিবারে আবার বলছি ভাই আমি টাকাটা তাহলে ব্যাক করে দিই।
হ্যাঁ
বৃহস্পতিবার বলতো, শুক্রবার বলতো।
শুক্রবার, শনিবার, রবিবার পার ডে আমি কিন্তু যোগাযোগ করছি উনাকে, এবং কি টাকা দেওয়ার আগে
হ্যাঁ
আমি ফোন দিই নাই, আমি ওনারা ফোন দিই নাই, উনি আমার ডেইলি পাঁচ ছবার ফোন দিচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা দেওয়ার আগে উনি আমাকে ফোন দিছে, টাকা দেওয়ার পর আমি উনাকে ফোন দিছি
টাকা পাইছি ভাই, মানে চার পাঁচবার ডেইলি ফোন দিত।
যে হচ্ছে, কারণ মানুষের জিনিস একটা আমানত ভাই, এটা তো একটা নিরাপত্তার ব্যাপার আছে।
অবশ্যই, হ্যাঁ
ওনার জিনিস আমি যদি যতক্ষণ পর্যন্ত আমি ওনাকে ফেরত না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নিজেই শান্তি পাই না।
হ্যাঁ হ্যাঁ, তা তো আমরা জানি আসলে আপনি একটা বিশ্বস্ততার প্রতীক হিসেবে কাজ করছেন দীর্ঘদিন যাবত।
আর উনি গরু কিনলো বা কিনবে এটা তো বললো আমাকে পনেরো দিন, উনি আমার সাথে কথা বলে এবং গরুর ব্যাপারে উনি ওটা আপনি বলবে
আচ্ছা
গরুর ব্যাপার আমি দেশেতে আমি তিনটা গরু কিনছি, অসুস্থ হয়েছিল, ফুরা রোগ হয়েছে, তারপরে পাতলা পায়খানা হয়েছে, উনি আমাকে সব ট্রিটমেন্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারের কাছে গেছি কবার দুই হাজার টাকার ওষুধ লাগবে, ওনার শুধু আমার একটা একশো টাকার ওষুধ দিচ্ছে। কি না এটার নাম জানা কি রক্ত,
নাকি
ওইটাতেই ঠিক হয়ে গেছে।
হ্যাঁ পায়নার সাথে রক্ত আসতো, তো এরা বলতেছে ইঞ্জেকশন দিতে হবে এটা এটা, তো ভাই আপনি এটা ট্রিটমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একশো টাকাটা রেনাকে আনছি, মাসালা খাওয়াইছি, দুই দিনের ভিতরে পায়না ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। গরুগুলা দেখেন
গরুগুলো আমরা পরে দেখাবো। তো ভাই আসলে আপনি কোন দেশে ছিলেন, কতদিন থাকলেন, এখন চলে আসছেন একবারে
আমি দুবাইতে ছিলাম পনেরো বছর স্যার, যে ভাইয়ের ভরসায় আমি একবার আসি বলছি যে আমি যে আমি খামার দেবো, উনি আমাকে ইয়া করছে, উৎসাহিত করছে।
ভাইয়ের ভরসায়? আজকে কাহারোল হাটে কেমন মনে হচ্ছে আপনার? ব্রাহ্মণবাড়িয়ার হাটগুলো তো আপনি নিশ্চয়ই ঘুরছেন।
প্রথম অনেক করা গেছে
প্রতিদিন ঘুরছে।
আচ্ছা, সকালের দিকে বেশি ছিল, আস্তে আস্তে কমতেছে।
ছিল, এখন নিয়ন্ত্রণের মধ্যে আছে, ঠিক আছে।
সকালের দিকে আমরা মাল কিনিনি, আমরা তো মাল কিনছি ভাই একটা দুটার পর থেকে কিনা শুরু করছি, তার আগে তো আমরা ঘুরেই বেড়াইছি, শুধু মাল দেখছি।
আচ্ছা, হ্যাঁ,
কারণ মাল কিনে যদি ওখানে নিয়ে যায় লাভ না করতে পারে তাহলে তো মাল কেমনে ব্যবসা করবে।
না, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি পরবর্তীতে গরুগুলো দেখাচ্ছি সোহাগ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা কিন্তু সোহাগ ভাইয়ের শেষ পর্যন্ত কতগুলো কিনলেন, কি দামে কিনলেন, গরুর ধরনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আটটি গরু সংগ্রহ করেছেন। প্রথম থেকে আমি দামগুলো, ভাই হাসিল কত করে নিচ্ছে এখন কাহারোল হাটে?
হাসিল নিচ্ছি সাড়ে চার হাজার টাকা, ইয়া সাড়ে ইয়ে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এবং মোটামুটি আমাদের দিকে সব হাসিলে এই একই রেট চলতেছে।
আচ্ছা,
আর গরু কিনলাম আমরা টোটাল আটটা, আটটার মধ্যে একটা কিনছি হচ্ছে গাভী গরু, আর বাকিগুলা ষাঁড় গরু, কিছু দেশি আছে, কিছু সাইওয়াল আছে।
আটটা। হ্যাঁ হ্যাঁ, হাট থেকে গাভীটাও কিনলেন?
হাট থেকে গাভী মানে হচ্ছে হাড্ডিসার গাভী, মানে যেটা উনি ভাই হচ্ছে নিজে কুরবানি দেওয়ার জন্য এটা আর কি সংগ্রহ করে রাখে দিল।
ও আচ্ছা আচ্ছা
এই কদিনে যা ওজনটা বাড়ে আর কি।
আচ্ছা,
আর ওনার বাসায় কয়েকটা গরু আছে, সেই সুবাদে ওনার একটা অভিজ্ঞতা আছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ, কেন বলা যাবে না।
তো একটু দামগুলা কি বলা যায় কিনা?
এই গরুটা আমরা নিলাম ছেষট্টি হাজার টাকা দিয়ে, ছেষট্টি হাজার দুইশো,
ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার দুইশো টাকা, দুই দাঁত।
দুই হাজার প্রথম মানে ইয়া
আচ্ছা, দেশি মনে হচ্ছে এটা।
দেশি মনে হবে কেন ভাই? আপনি গরুটা দেখেন কি, এদিকে আসেন, দেখেন এখানে দেশি আছে, এই যে দেখেন গলা ঝুলে আছে।
হ্যাঁ,
এটা হইলো হলস্টাইন ফ্রিজিয়ানের করস গরুগুলা।
কালারটার কারণে মনে হচ্ছে।
হ্যাঁ, কালারটা হচ্ছে এটা গরু তো ভাই আমরা তো বিদেশি গরু সবসময় গাভী গরু আমাদের আছে, গরু তো আমরা দূর থেকেই বলে দিতে পারি।
হ্যাঁ, যে কোনটা কি।
হ্যাঁ, মোবাইল পা পা সাদা আছে, ছেষট্টি হাজার দুইশো।
এইটা ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার দুইশো, কমই হয়েছে, গরু অনুযায়ী কমই হয়েছে।
গরু অনুযায়ী কম আছে। তবে এটা এই যে সাইওয়াল দেখেন, দর্শকরা বলবে যা এটা সাইওয়াল, নাভিটা দেখেন দেখি এখানে সাইওয়াল আছে কিনা।
হুম, এটা সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ,
গলার ঝুল এখান থেকে শুরু হয়েছে একদম, এটা গোটাটা এই যে দেখেন গলার ঝুল।
হুম হুম,
বয়স দুইটা, দাম এক লক্ষ টাকা।
এটা এক লাখ টাকা কিনছেন।
তারপরে এর পাশে দেখেন বয়স দুই দাঁত, জাতে দেশি, দাম হলো আমাদের তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিয়াত্তর হাজার। পাশেরটাও কিন্তু একই সাইজ।
হ্যাঁ, পাঁচশো টাকা এসে যেটা সাইওয়াল একটু দাম বেশি, তিন হাজার টাকা বেশি, ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, ছিয়াত্তর হাজার। আচ্ছা,
সব বিরানব্বই হাজার সাইওয়াল,
এটা বিরানব্বই হাজার।
শুধু বিরানব্বই হাজার সাইওয়াল। দেখেন গরু উঁচা লম্বা, বাজার কম বলতেছি এখানে, বাজার কম বলতেছি এখানে মিলায় দেখেন।
ভালো গরু কিনছেন আজকে। হ্যাঁ
আর ওই পাশে আমার গরু আছে তিনটা, একটা গরু কিনে আছে আমাদের এক লক্ষ দুই হাজার টাকা। ওটা কিন্তু হাটের মধ্যে সেরা গরু, ওই যে মাঝখানে দেখেন, ভিড়ের কারণে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
হাটের মধ্যে
এইটা নিছেন?
এই গরুটা হাটের মধ্যে সেরা গরু।
আচ্ছা,
একটু এই পাশ থেকে যদি দেখাতে পারতেন তাহলে আপনি বুঝতে পারতেন। আচ্ছা, গলার ঝুলটা দেখেন,
হুম,
মানে গলার ঝুলটা দেখেন, নাভিটা, গলার ঝুলটা সব দিক দিয়ে রং, মাথা, জাত মানে সব দিক দিয়ে ভালো। এই গরুটা আমরা নিলাম এক লক্ষ এক হাজার টাকা দিয়ে, এক লক্ষ এক হাজার টাকা দিয়ে, দুই দাঁত বয়স।
এক লক্ষ এক হাজার। এটা দুই দাঁত বয়স। আরে
তারপরে এই যে এই গরুটা, এটা রঙে ভালো, উঁচা লম্বা, সব দিক দিয়ে ভালো।
এইটা
এই গরুটা আমরা নিলাম বিরানব্বই হাজার টাকা দিয়ে, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার মাত্র।
তারপরে এখানে একটা আছে, এটা সাইওয়াল, টোটাল এটা সব আট নম্বর গরু আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা নিলাম আমরা ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে।
ছিয়ানব্বই হাজার টাকা।
এই গরুগুলো আমবাড়ি কিংবা অন্যান্য হাটে, যেমন খোঁচাবাড়ি আমবাড়ি আছে, খোঁচাবাড়িতে আমবাড়ি হাটে এটা গরু বিক্রি করলে এই গরুগুলো প্রতি পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল।
হ্যাঁ, এবং আজকে এখানে বাজার খুবই খারাপ ছিল, আমরা খুব ধীরে মাল কিনছি, তবে প্রথমে দিন দাম ছিল, তো দুপুরের পর থেকে দামটা কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আজকে মাল কিনে মজা পাইছেন।
হ্যাঁ, মাল কিনে ধীরে সাস্তে মাল কিনছি, মাল কিনে মজা পাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাস্টমারের ভালোবাসা পাইছি, সবচেয়ে বড় কথা এটা, যে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে এইটা সবচেয়ে বড় পাওয়া, এর থেকে বড় কিছু আমার চাওয়া নাই।
হ্যাঁ, আপনি যে কথাটা আমাকে বললেন ভিডিওতে এখনই যে ভালো ভালোবাসা পাইছি, ভালোবাসা কিন্তু কারো কাছ থেকে এমনি পাওয়া যায় না।
না, এটা হচ্ছে আমার সততা হলো সবচেয়ে বড় আমার সম্পদ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আপনি যে বিশ্বস্ততাটা দেখাইছেন সেটার উপরে কিন্তু।
আমার কাছে এর আগেও তো আপনি জানেন যে একজন বারোটা গরু বলছে যে আমি বারোটা গরু কিনছি, এরকম ভেবে মাল কিনে রাখছে, কেনার পরে বলছে যে আমি বারোটা গরু দুদিন দুজন করে মাল কিনছি, একজন করে সাতটা কিনে পাঠাই দিছি, আর আরেকজন কার মাল ছিল বলছে বারোটা কিনছি, উনি বলতেছে আমি বারোটা কিনছি, আমি বলছি তেরোটা কিনছি, না আমি বারোটা কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ
শেষে আমি গরু একটা মিলাই দিয়ে তখন উনি নিল। তো আমার কাছে তো ভাই কোনো মানে এগুলা কোনো দুই নাম্বার হিসাব নাই।
না, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven double two four eight zero two double six double two
হ্যাঁ, zero one seven double two four eight zero two double six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
double six এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সোহাগ ভাই, শেষ একটা প্রশ্ন করতে চাই যে আজকের মতো বাজার আগামী কুরবানি আসার আগ পর্যন্ত।
যেমন আজকের বাজারটা আপনি সেম বাজার পাইতে পারেন, সেতাবগঞ্জ হাটগুলোতে পাবেন, ওগুলো লোকাল হাট থাকে, ওগুলাতে একটু দাম কম থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে কিছু কিছু লোকাল হাট আছে, এগুলো সবগুলোর নাম বলতেছি না, এই হাটগুলোতে পাওয়া যাবে এবং ইনশাল্লাহ কারোলে কম দামে পাওয়া যাবে মাল।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।